তো দর্শক বন্ধু, আমরা এই মুহূর্তে চলে এসেছি, দেখতে পাচ্ছেন যে কুমারঘাটের নেতাজি চৌমুহনী প্রাঙ্গণে দেখছেন মূল শহরে কিন্তু অসংখ্য জনসমর্থককে নিয়ে বিধায়ক তথা প্রাক্তন মন্ত্রী ভগবান চন্দ্র দাস চলছেন মনোনয়ন দাখিল করতে। সামনেই কিন্তু পঞ্চায়েত নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখে আজকে মনোনয়ন দাখিল চলছে কুমারঘাট ব্লকে। তো ফটিকরায় এবং কুমারঘাট উভয়ই দুই বিধানসভা মিলেই কিন্তু আজকে এই মনোনয়ন দাখিল করা হবে। সাথে রয়েছেন, অর্থাৎ দেখতেই পাচ্ছেন বিধায়ক ভগবান চন্দ্র দাস রয়েছেন এবং ওনার কাছ থেকে আমরা জানতে চাইবো আজকের যে মনোনয়ন দাখিল করা হচ্ছে অ্যাকচুয়ালি কি স্বার্থে এবং কি বিষয় নিয়ে আজকে যে এই যে মিছিলটা বলকে কেন্দ্র করে কি বলবেন?
মিছিল আজকে আমরা নমিনেশন দিতে যাচ্ছি পাবিয়াছড়া বিধানসভার 9টি গ্রাম পঞ্চায়েতের এবং পঞ্চায়েত সমিতির। এই জনসমুদ্র হয়ে গেছে, 9টি পঞ্চায়েত থেকে লোক এসছে। আমরা দেখেছি গতকাল কংগ্রেস এবং সিপিএম কুমারঘাট ব্লক তথা ফটিকরায় বিধানসভা, পাবিয়াছড়া বিধানসভা এবং বিভিন্ন অঞ্চল কৈলাসহর, মাসমারা, এডিসি থেকে লোক এনে তারা 100 লোক নিয়ে এখানে দিয়েছে। এতেই প্রমাণ হয়ে গিয়েছে যে কংগ্রেস সিপিএম এর কতটুকু জনসমর্থন রয়েছে এবং তাদের অস্তিত্ব কোথায় গিয়েছে। সুতরাং এই নির্বাচনে সারা রাজ্যে আমাদের জয় হবে, 8টি জেলা পরিষদে আমাদের সরকার হবে এবং 35টি পঞ্চায়েত সমিতি মানে ব্লকে আমাদের সরকার হবে এবং যে 600-র উপরে পঞ্চায়েত রয়েছে সেই পঞ্চায়েতগুলোতে আমাদের সরকার হবে। কংগ্রেস সিপিএম আজকে তাদের অস্তিত্বহীন হয়ে গিয়েছে, এদের জনভিত একদমই নেই, মানুষ এদেরকে ডাস্টবিনে ছুড়ে দিয়েছে। এই জোট এটা একটা অশুভ জোট এবং ত্রিপুরার জন্য একটা ভয়ঙ্কর জোট কংগ্রেস সিপিএম। সুতরাং নিশ্চিতভাবে মানুষ আর সেই কালো দিন, সেই অধ্যায়টাকে আর ফিরিয়ে আনতে চাইবে না গ্রামীণ এলাকায়। গ্রামীণ এলাকার মানুষ ভারতীয় জনতা পার্টির পক্ষে রয়েছেন, নরেন্দ্র ভাই মোদিজির পক্ষে রয়েছেন।
স্যার, আমরা শুনতে পাচ্ছি যে কংগ্রেস অর্থাৎ যে ইন্ডিয়া জোট রয়েছে সেটা তারা কিন্তু বলছে যে বিজেপির ভয় ভিত্তিতে কিন্তু তারা সব জায়গাতে মনোনয়ন দাখিল করতে পারছে না, সে বিষয়ে কি বলবেন?
ভয়ভীতি যদি এদের মধ্যে থাকে, যদি বিজেপি কিছু কিছু করে থাকে, ওরা কমপ্লেন করেছে কি কোথাও? এখানে কোনো ধরনের, এটা তাদের আজকের দিনে মুখের ভাষা হয়ে গিয়েছে, এদের কাছে কোনো ইস্যু নেই, বলার মতো কিছু নেই। সুতরাং নাচতে না জানলে উঠান বেঁকা, এই হচ্ছে সিপিএম কংগ্রেসের অবস্থা। কিছু নেই এদের, প্রার্থী খুঁজে পাচ্ছে না, পয়সা দিয়ে, পয়সার লোভ দেখিয়ে পকেটে পয়সা ঢুকিয়ে প্রার্থী করছে। আমরা তো তাদেরকে বলেছি, বিরোধী পার্টিকে, বিরোধীদেরকে যে আসুক ময়দানে, নির্বাচনে আসুক, আমরা তো ওদেরকে welcome জানাচ্ছি। তো বাধা কোথায় হলো? বাধা যদি হতো তো কালকে কিভাবে তারা নমিনেশন দিল?
আমরা খুশি হয়েছি নমিনেশন দিয়েছে, দেখা যাবে কটা ভোট পায়। আর পয়সা দিয়ে এইভাবে মানুষকে বিভিন্ন প্রলোভন দেখিয়ে নির্বাচনে প্রার্থী করা, আজকে অনেকে স্বীকার করছে আমাদের কাছে, সেই খবরও রয়েছে, সেই ভিডিও বা সেই ভয়েস রেকর্ড আমাদের কাছে রয়েছে। এইভাবে তাদেরকে মিথ্যে কথা বলে প্রার্থী করেছে। এগুলো তাদের অভ্যাস। আর গত 2018 সালের পর থেকে এগুলো বলে আসছে, আগামী দিনে এগুলোই বলবে, আর কিছু বলবে না, কিছু বলতে পারবে না, বলার কিছু নেই ওদের কাছে।
ধন্যবাদ স্যারকে যে এতক্ষণ কথা বলার জন্য আমাদের news 365 ত্রিপুরায়। তো আমরা কথা বলবো, এখানে রয়েছেন আরো নেত্রী, আগরতলা থেকে এসেছেন, ওনার কাছে কথা বলবো। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখন হাসপাতাল রুট দিয়ে যাচ্ছে তারা কুমারঘাট ব্লকে নমিনেশন দাখিল করতে। তবে সেই দৃশ্য কিন্তু আমরা তুলে ধরছি কুমারঘাট এই।